হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এসেছি নতুন একটা minivlog নিয়ে। বাপরে বাপ, বাইরে যা রোদ উঠেছে, যা গরম, কি করে টেকা যাবে সেটাই ভাবছি। কিন্তু বাইরে না বেরোলে কি করে চলবে বলো? যারা কাজকর্ম করে বেরোতে তো হবেই, কিচ্ছু করার নেই। সকালে পড়ানো ছিল, পড়িয়ে বাজারে চলে গিয়েছিলাম। বাজার থেকে ফিরে এসে দেখতেই পাচ্ছ মুখটা পুরো বেগুনপোড়া হয়ে গেছে। কিছু করার নেই, এর মধ্যে দিয়ে কাজ সারতে হবে। আর বললো না, গোটা পরোটা রেখেছিলাম, বেশ সস দিয়ে শসা পেঁয়াজ দিয়ে খাবো বলে ভুলে অর্ধেকটা খেয়ে নিয়েছি। কিন্তু অর্ধেকটা হলে কি হবে, ওইভাবেই বানিয়ে খেলাম। তোমরাও কিন্তু একদিন বানিয়ে খেয়ে দেখো, দারুণ টেস্ট হয়। খাওয়া দাওয়া সেরে রান্না বসিয়ে দিয়েছি। বাজার থেকে লাউ এনেছিলাম, লাউ দিয়ে ডাল করলাম। আর মাকে দেখো এইদিকে যে একটু সেরে উঠেছে, বারণ করা সত্ত্বেও শুনছে না, যা কিছু ছিল সব রোদে দিচ্ছে। চালগুড়ি বড়ি সেগুলো নাকি নষ্ট হয়ে গেছে এত বৃষ্টির জন্যে। কখন যে বৃষ্টি হচ্ছে, তারপরে যে এত গরম, কি আর বলি, তাও দিচ্ছে রোদে দিক। তো আমার রান্না বান্না সারা হয়ে গেছে, সেরে নিয়ে একটুখানি ফেস প্যাকের ব্যবস্থা করলাম, কেননা মুখটার যা অবস্থা, ব্যবস্থা তো করতেই হবে। তারপর খাওয়া দাওয়া সারলাম।